Hello everyone, welcome to Tarot Light with Simi YouTube channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ আরও একটি নতুন রিডিং নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই রিডিংয়ের মাধ্যমে দেখে নেব তোমরা যারা লাভ রিলেশনে আছো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন এখন কীরকম আছে। ঠিক আছে, তাহলে চলো শুরু করি রিডিংটি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সের পার্টনারদের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন এখন কীরকম আছে। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। তোমাদের সাথে যদি রেজোনেট হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমার পার্টনারের নাম এবং চোখ বন্ধ করে ওর চেহারাটা মনে মনে কল্পনা করো এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সের পার্টনারদের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন এখন কীরকম আছে। বাবা, অনেকগুলি কার্ড চলে এসেছে। আচ্ছা, আমি সবগুলোই নেব, এসেছে যখন। দেখো, এখানে কার্ড এসেছে the Hangman, Queen of Wands, Four of Coin, Ten of Wands, the Chariot. ঠিক আছে, এই রিলেশনটার মধ্যে তোমার পার্টনার এই রিলেশনটার মধ্যে না অনেক কিছু লুকাচ্ছে, অনেক কথা তোমার কাছ থেকে লুকাচ্ছে। সে সব কথা সে তোমার কাছে শেয়ার করতে পারছে না। ঠিক আছে, সে সামনে যেরকম তোমাকে দেখাচ্ছে, সে তার ভেতরের মধ্যে কিন্তু মানে ভেতরটা কিন্তু তার সেরকম নয়। সে কিন্তু তোমার কাছ থেকে অনেক কথা অনেক কিছু গোপন করছে। ইদানিং কিন্তু তোমার সাথে বেশি কথা বলে না, সে তোমার সাথে বেশি ফোন কলে কথা বলে না বা তোমার সঙ্গে দেখা করতে চায় না। ঠিক আছে, হয়তো বা সে সামনাসামনি আসলে তুমি জিজ্ঞাসা করবে বা কোনো একটা মানে কথা বেরিয়ে আসবে, কথায় কথায় হয়তো এই কথাটা বেরিয়ে আসবে, হ্যাঁ, সেটা হয়তো তোমার কাছে সে ধরা পড়ে যাবে বা অনেক মানে ঝামেলা হবে রিলেশনটার মধ্যে। তার জন্য সে কিন্তু একটু আড়ালে থাকতে চাইছে, সব কথা তোমার সঙ্গে শেয়ার করতে চাইছে না, বা এমন কোনো একটা ঘটনা আছে বা কোনো কথা আছে যেটা তোমার কাছ থেকে সে মানে লুকাচ্ছে, ঠিক আছে, যেটা সে তোমার কাছ থেকে লুকাচ্ছে, তোমার কাছে সে বলতে পারছে না, ঠিক আছে। আর এই যে ভেতর ভেতর যে কথাগুলি গোপন করছে, সে কিন্তু শান্তি পাচ্ছে না। ভিতর ভেতর যে সে তোমার মানে কথাগুলি গোপন করাচ্ছে, সে যে তোমার কাছে শেয়ার করছে না কথাগুলি, তোমার কাছে যে বলতে পারছে না, কি সে কিন্তু মানে একদম শান্তি পাচ্ছে না, মানে ভীষণ এই কথাগুলির মধ্যে ভীষণ বোঝা মনে হচ্ছে তার, ঠিক আছে। মনে হচ্ছে যে আমি ভেতর ভেতর এই কথাগুলি আর বোধহয় রাখতে পারবো না, আর বোধহয় রাখতে পারবো না, সেরকম কোনো কিছু একটা তার ভেতরে আছে, ভীষণ লুকাচ্ছে এবং সেও কিন্তু লুকিয়ে শান্তি পাচ্ছে না, ঠিক আছে, কোনো দিক দিয়ে সে শান্তি পাচ্ছে না, ঠিক আছে, তার মধ্যে একটা অস্থিরতা চলছে, ঠিক আছে। তুমি হয়তো কথা বললে বুঝতে পারবে সে যে একটু কিছু একটা ভেতরে লুকাচ্ছে, সে যে খোলামেলাভাবে তোমার সঙ্গে কথা বলতে পারছে না, এবং সব কিছুর মাঝখানে তোমার সঙ্গে না বলা এবং ভিতরগত চাপা দেওয়া কথা সব কিছুর মাঝখানে সে তার মনে হচ্ছে যেমন সে ফেঁসে গিয়েছে, ঠিক আছে, সে যেরকম ফেঁসে গিয়েছে তার এরকম একটা এনার্জি এখানে বেরিয়ে আসছে, এরকম একটা এনার্জি কিন্তু তার এখানে বেরিয়ে আসছে যে তার মানে তার সঙ্গে এরকম একটা প্রবলেম হচ্ছে না, মন খুলে কারোর সঙ্গে কথা বলতে পারছে, এই প্রবলেমটা বা শেয়ার করতে পারছে, আর নিজের ভিতরে যে চাপা রাখছে ওই জিনিসটাও তার ক্ষতি হচ্ছে, ঠিক আছে। কারণ তার কাছে মনে হচ্ছে সব কিছুর মধ্যে একটা ফেঁসে গিয়েছে, বোঝা লাগছে, সে তো রিলেশনটাও ঠিকঠাকভাবে মানে চালিয়ে নিয়ে যেতে পারছে না, রিলেশনটার মধ্যেও একটু সমস্যার সৃষ্টি হচ্ছে, তার মধ্যে অন্য একটা ঝামেলা এসে পড়েছে, সেইটাও কারোর সঙ্গে শেয়ার করতে পারছে না, ঠিক আছে। সব মিলিয়ে তার মানে অবস্থা খুব খারাপ হয়ে আছে এখন, ঠিক আছে। এখানে যেই এনার্জিটা বেরিয়ে এসেছে তার সব কিছুর মধ্যে ব্যালেন্স করতে, তোমার রিলেশন এবং তার মনের মধ্যে কিছু গোপন কথা, ঠিক আছে, এই সব কিছুর মাঝখানে সে ব্যালেন্স করতে পারছে না। ব্যালেন্স না করাতে তোমার রিলেশনটা এখন একটু যেমন ফিকা ফিকা চলছে, ঠিক আছে, মানে সেরকম জোশ, সেরকম মানে আগের মতন যে এনার্জি মানে সেরকম নেই, সেরকম নেই। তোমার পার্টনারের মতন, সে পার্টনারের মধ্যে সেই জোশটা তুমি দেখতে পারছো না, কারণ সে তো প্রচণ্ড টেনশনের মধ্যে আছে, প্রচণ্ড টেনশনের মধ্যে আছে। সে তো নিজেই বুঝে উঠতে পারছে না যে তার সঙ্গে এরকম কিছু হয়েছে যেটা সে কারোর সঙ্গে শেয়ার করতে পারছে না, তার মনের মধ্যে চাপা রাখতে হচ্ছে, ঠিক আছে। তোমাকেও মন খুলে কথা বলতে পারছে না, সব কিছুর মাঝখানে তার মনে হচ্ছে আমি হ্যাং হয়ে গেছি। এই দেখো the হ্যাংম্যানের কার্ড, দেখতে পাচ্ছ কার্ডটা? তার সব কিছুর মাঝখানে মনে হচ্ছে আমি হ্যাং হয়ে গিয়েছি, আমি ব্যালেন্স করতে পারছি না, আমার কাছে সব কিছু বোঝা মনে হচ্ছে, আমি মানে এই সব কিছুর মাঝখানে সে ফেসে গিয়েছে, ফেসে গিয়ে তার অবস্থা খুব করুণ হয়ে গিয়েছে, ঠিক আছে? এবার তুমি দেখো যে সে কি প্রবলেমের মধ্যে পড়েছে, ঠিক আছে? ভালো করে যুগ জিজ্ঞাসা করো যে তার মানে কি প্রবলেম হচ্ছে, কারণ তুমি তো বুঝতে পারছো, কারণ রিলেশনটা তো আর আগের মতন নেই। আগের মতন যেরকমভাবে খোলামেলা সে কথা বলতো, তোমার সঙ্গে প্রতিদিন দেখা সাক্ষাৎ করতো, কথাবার্তা বলতো, সময় কাটাতে তোমরা একসঙ্গে কোথাও হয়তো বা ঘুরতে যেতে, এখন কিন্তু সেই পরিস্থিতিটা নেই। এখন কিন্তু সেই কথাবার্তা কম হয়, হয়তোবা দিনে একবার কি দুবার বা SMS-এ, কারণ সে চাইছে না তোমার সঙ্গে মানে সামনাসামনি আসতে, সে তোমার সামনাসামনি আসতে চাইছে না, তোমার সঙ্গে খোলামেলাভাবে কথা বলতে চাইছে না। হয়তোবা যখন তোমরা একসঙ্গে বসবে, কথা বলবে, কথায় কথায় যে কোনো একটা কথা বেরিয়ে আসতে পারে, সে ওই জিনিসটা চাইছে না, সব কিছু সে আড়াল করে রাখছে, ঠিক আছে? সব কিছু সে আড়াল করে রাখছে, কারণ হয়তোবা তোমার কাছে ধরা পড়ে যাবে বা মানে প্রবলেম হবে, সে ওই জিনিসটা চায় না। কিন্তু সে সব কিছু আড়াল করে রেখেও কিন্তু সেও ভালো নেই, ঠিক আছে? সেও কিন্তু ভালো নেই, কারণ কোনো দিক থেকে তো ব্যালেন্স করতে পারছে না সে, না রিলেশনের ক্ষেত্রে ব্যালেন্স করতে পারছে না, তার মনের মধ্যে যা আছে সে সুন্দরভাবে এটাকে গুছিয়ে নিতে পারছে, সব কিছু ঠিকঠাক করতে পারছে, সে কিছুই করতে পারছে না, শুধু নিজে নিজে কষ্ট পাচ্ছে এবং মানসিক অশান্তিতে ভুগছে, ঠিক আছে? এবং সব কিছুর মধ্যে মনে হচ্ছে আমি হয়তো এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো না, কেউ হয়তো আমাকে হেল্প করবে না, কেউ হয়তো হেল্প করার নেই, মানে কারোর সঙ্গে শেয়ার করলে না সে হেল্প পাবে, এরকম একটা এনার্জি তার বেরিয়ে আসছে, ঠিক আছে? তো এই এনার্জিটা যদি রেজোনেট হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.